২০০২ সালে ২২শে জুলাই রাতে শামসুন্নাহার হলে তৎকালীন যেই সরকার ছিল ক্ষমতায় বিএনপি, তাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছিল, তাদের পেটোয়া বাহিনী ছাত্রদল এবং হচ্ছে পুলিশের মদতে ছাত্রদল এবং পুলিশ ঢুকে শামসুন্নাহার হলের সাধারণ ছাত্রীদের উপরে বর্বর হামলা চালায় এবং ছাত্রদল তালা ভেঙে ছাত্রীদেরকে যেভাবে পেয়েছে তখন করিডোরে, ব্লকে, তাদের রুমে রুমে গিয়ে ছাত্রীরা যে অবস্থায় ছিল সেভাবে তাদেরকে পিটিয়ে আহত করেছে। প্রায় ২ শতাধিক ছাত্রীকে তারা এইভাবে আহত করে।
ছাত্রদল শামসুন্নাহার হলে ২০০২ সালে পুলিশের সিকিউরিটিতে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, ওদেরকে আমাদের সামনে আসতে বলেন, আমরা ওদের সাথে একটু কথা বলতে চাই, ওদের ভিশনটা কি আমরা জানতে চাই।
হাত খোলা করে ধরে নিয়ে যাচ্ছে, চুলের মুঠি ধরে ধরে নিয়ে যাচ্ছে, গেস্ট রুমে আশ্রয় নেয় মেয়েরা পর্যন্ত রেহাই পায় নাই।
মাংস বেশি পাছায় পেটা বলে বলে আমাকে পাছায় পেটা।
গাড়িতে ওঠানোর পরে বললো যে বাবা মা তো এখানে পড়াশোনা করতে পাঠিয়েছে, কালকে সকালে যখন পতিতাদের মতন ছবি উঠবে পেপারে তখন বুঝবি বাবা মা মুখ তুলে দাঁড়াতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।